বন্ধুরা, আমি আপনাদের একটি নতুন একটি গাছের সাথে পরিচয় করে দেবো। আসলে নতুন না, সবাই অনেকেই চিনেন বা জানেন। আমরা একটা মশলা জাতীয় গাছ, সেটা হচ্ছে আপনার আমরা ধনিয়া যেটাকে বলি, এটা হচ্ছে ধনিয়ার গাছ। দেখেন বন্ধুরা, এই যে ধনিয়াটা, এটা হচ্ছে কাঁচা দানা ধনিয়া। এটা যখন শুকাবে তখন আপনার এই ধনিয়া পুষ্ট হয়ে যাবে এবং শুকানোর পর আপনি মশলা করে খেতে পারবেন। ঠিক আছে, এটা আপনার অনেকে বাজারে পাই গুঁড়া এবং আমান, কিন্তু এটা প্রথম অবস্থায় আপনার এই চমৎকার এই ফুলটা থাকে এবং এটা হচ্ছে অনেক সুঘ্রাণ। আসলে এটা অনেক চমৎকার একটা সুঘ্রাণ। আপনি একটু যদি কাছ থেকে দেখেন তাহলে দেখতে পারবেন চমৎকার একটি ভিউ। এবং এটা হচ্ছে আপনার ধনিয়া, এটা হচ্ছে আপনার ধনিয়া, কাঁচা ধনিয়া। এটা পুষ্ট হবে যখন পাকবে তখন এটা আপনার কি করবে, এটা বাসায় আপনার শুকাবে, শুকানোর পরে আপনি যে কোনো রান্নায় নিতে পারবেন। তো আশা করি আপনারা চমৎকার একটি জিনিস দেখতে পেলেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না।